আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আছি ইয়া ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া উপজেলার সন্তোষপুর রাবার বাগানে। পর্যাপ্ত পরিমাণে রাবার বাগান রয়েছে এখানে, মানে গাছ রয়েছে বিশেষ করে। এগুলো কিন্তু সবগুলাই কিন্তু এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর দেখা যায়। এখন কিন্তু পাতা পড়ে যাচ্ছে, আবার নতুন করে উঠতেছে। এই গাছগুলো লাইনকে লাইন, সারিকে সারিভাবে ইয়া করা হয়েছে, গাছ লাগানো হয়েছে। তো আমরা দু চারটা গাছ আপনাদেরকে দেখাবো, এই যেখান থেকে কিনা রাবার সংগ্রহ করে এই গাছগুলা থেকে। তো আমরা দেখি কোন গাছটা কাটা হয়েছিল। এই যে প্রথম যে গাছটা দেখাইছি ওইটাই কাটা হয়েছে। আরো কিছুদিন পর পর আর কি গাছটা কাটা হয়। এইটা ওই যে মানে হয়তো বা দুই তিন দিন আগে কাটা হয়েছে। এখান থেকে কিন্তু রাবার এই যে সংগ্রহ করতেছে ওনারা। এগুলো কিন্তু রাবার, এই যে দেখেন একদম রাবার, এটা কাঁচা আর কি। তো আরো গাছ রয়েছে, লাইনকে লাইন সারিভাবে রাবার বাগান গাছ রয়েছেন। আহ তো আমরা মোটামুটি এগুলা দেখলাম, অনেক সময় ধরে আসছি, রাবার বাগান দেখতেছি, ঘুরতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। মোট কথা এই যে একটা দেখেন, এটা মনে হয় আরো বেশ কিছুদিন আগে কাটা হয়েছে। এই যে এটা এই যে দেখছেন একদম স্মুথ ভাবে, হ্যাঁ স্মুথ ভাবে কিন্তু এই যে রাবার গাছ থেকে রাবার সংগ্রহ করা হয়। এর চাইতে আর কি, আসলে আল্লাহ পাকের কত নিয়ামত না, গাছ থেকে রাবার সংগ্রহ করা হয়। তো সবকিছুই কয় মিনিট হয়েছে? মাত্র এক মিনিট। কি বলে এক মিনিট হয়েছে। দর্শক বন্ধুরা, ভিডিও তো তৈরি করার ইচ্ছা হচ্ছে তিন চার মিনিট, কিন্তু আর কি বলবো, আকাশের পরিস্থিতি খুবই খারাপ। ও পাশে এই যে দেখেন এই পাতাগুলা, পর্যাপ্ত পরিমাণে পাতাও কিন্তু ওনারা সংগ্রহ করে রাখছে। হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে পাতা, এগুলো সবগুলোই আহ রাবার গাছের পাতা। হ্যাঁ আরো আরেকটা জিনিস দেখাই আমি আপনাদেরকে, চলেন একটু আগাই। এই যে এই পাশে কিন্তু আনারস বাগান রয়েছে, বিশেষ করে আহ কিছুদিন পরেই হচ্ছে সিজন, আনারসের সিজন। তবে এটাতে মনে হয় এখনো ধরে নাই। আমরা অন্য আরেকটা দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, সামনে যদি পাই আর কি, আশা করি পাবো। পর্যাপ্ত পরিমাণে ধুলা, ধুলা আর ধুলা, এগুলাতে এখন আনারস নাই। হ্যাঁ আমরা দেখি একটু ওই পাশে যাব, পরে আপনাদেরকেও দেখাবো। তো চলেন আগাইতে থাকি আমার এই ছোট বাইকটা নিয়ে। হুম আসো। তো পরিমাণে রাবার গাছ রয়েছে, যেখান থেকে কিনা রাবার সংগ্রহ করা হয়। এই যে দেখেন এই পাশ দিয়ে এইখানে গাছ কাটা হয়েছে আহ তেরাচ্ছা ভাবে, এখান থেকে কিন্তু রাবার তৈরি হচ্ছে। এই দেখেন এগুলা কিন্তু রাবার, সব একদমই রাবার। হ্যাঁ একবারে নিচ পর্যন্ত এই যে, ঠিক আছে।